বর্তমানে একটি মেসেজ কিন্তু প্রত্যেকের ফোনে ঘোরাফেরা করছে, যেখানে কিন্তু বলা হচ্ছে, যেটি আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু এই মেসেজটি অবশ্যই আপনার ফোনে পেয়েছেন। তো যেখানে এই মেসেজটির মধ্যে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে ফোন ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিনের ফ্রি রিচার্জের একটি মেসেজ কিন্তু এখানে অপেক্ষা করছে, যাতে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে tmc বেশি সংখ্যক ভোট পেতে পারে এবং বারবার tmc সরকার যাতে গঠিত হতে পারে, এই নিয়ে এর জন্য কিন্তু এই আঠাশ দিনে দুশো উনচল্লিশ টাকার ফ্রি রিচার্জ কিন্তু দেওয়া হচ্ছে। এবং এখানে যাদের যারা এখানে রিচার্জ করবেন এর জন্য কিন্তু লাস্ট ডেট দেওয়া রয়েছে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের কিন্তু আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করার জন্য। তো আপনাদের ফ্রি রিচার্জ পাওয়ার জন্য আমরা নিচে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আমাদের কিন্তু ফ্রি যে রিচার্জটি সেটা কিন্তু আমাদের পেতে হবে। তো দেখুন এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে একটি কিন্তু ভেতরে একটি মেসেজ শো হচ্ছে, যাতে কিন্তু বলা হচ্ছে যে এই আপনাদের যে ফ্রি রিচার্জটি পাওয়ার জন্য আরও দশজনকে শেয়ার করার জন্য বলা হচ্ছে এবং আরও দশজনকে আরও দশজনকে শেয়ার করার জন্য বলা হচ্ছে। তো বর্তমানে কিন্তু এখানে যেটি বলা হয়েছে মধ্যে কথা যে আপনাদের কিন্তু সম্পূর্ণ যে ফ্রিতে রিচার্জ পাওয়ার জন্য আমরা কিন্তু দশজন দশজন করে এইভাবে কিন্তু প্রত্যেকে শেয়ার করার জন্য বলা হচ্ছে। তো বর্তমানে এই দশজনকে শেয়ার করার পরেও আমরা কিন্তু কোনো প্রকারে আঠাশ দিনে দুশো উনচল্লিশ টাকার যে ফ্রি রিচার্জ আমরা কিন্তু কোনো প্রকারে পাননি, বা অনেকে যারা ইতিমধ্যে কিন্তু অনেকে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু অনেকেই চেষ্টা করছেন, কোনো প্রকারে কিন্তু ফ্রি রিচার্জ কিন্তু কোনো প্রকারে হচ্ছে না। তো আপনাদের বলবো এটি কিন্তু সম্পূর্ণ ফ্রড বা সম্পূর্ণ কিন্তু মিথ্যা। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু অনেকটাই সমস্যায় পড়বেন। তো এর জন্য বলবো যারা এই লিঙ্কটি শেয়ার করছে তাদেরকে বারণ করুন, বা আপনারাও কিন্তু এই মেসেজটি বারে বারে কিন্তু কোথাও কাউকে শেয়ার করবেন না, এবং যদি আপনাদের ফোনে এসে থাকে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট করবেন। কারণ এই নিয়ে কিন্তু কলকাতা পুলিশ থেকে একটি কিন্তু সতর্ক মেসেজ দেওয়া হয়েছে যে এই যে লিঙ্কটি বা এই যে মেসেজটি কতটা সত্যতা বা কতটা মিথ্যা সমস্ত বিষয় কিন্তু এই সতর্ক কিন্তু প্রত্যেকে দেওয়া হয়েছে। তো আপনাদের বলবো যে ইতিমধ্যে দেখুন কোনো প্রকার আপনাদের বলবো যে কোনো কিছু ফ্রিতে হয় না। তো যদি এখানে সম্পূর্ণভাবে ফ্রিতে থাকে আপনারা মনে করবেন যে এটি কিন্তু কোনো রকম প্রকারে কিন্তু সম্পূর্ণভাবে দু নম্বরই এবং মিথ্যা। তো আপনাদের বলবো যে কোনো প্রকারে যে বিনা এতে বা ফ্রি রিচার্জের যে গল্পে আপনারা কিন্তু পা দেবেন না, এটা কিন্তু সম্পূর্ণভাবে যে সাইবার ফ্রড হয় সেটাই কিন্তু এটাই যে বলা হয়েছে। বর্তমানে কিন্তু এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের যে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ আপনি যখন এই লিঙ্কে ক্লিক করছেন মানে আপনার জিমেল ট্র্যাক হচ্ছে, তো জিমেল থেকে আপনাদের যে পার্সোনাল ইনফরমেশান রয়েছে সমস্ত কিছু ট্র্যাক হবে। সেখান থেকে আমরা কিন্তু অ্যাকাউন্টের যে টাকা যে সংশয় থাকতে পারে সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু অনেকটা গায়েব হয়ে যেতে পারে। কারণ দেখুন এই নিয়ে কিন্তু প্রচুর ফ্রড হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, বিভিন্ন খবর নিউজ চ্যানেলে আমরা দেখেছেন যে বিভিন্ন ফোন ওটিপির মাধ্যমে বা লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনাদের যে যারা লিঙ্কে ক্লিক করেছে তাদের কিন্তু অ্যাকাউন্ট প্রত্যেকটাই কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। তো আপনাদের বলবো যে এই লিঙ্কটি কিন্তু সেই একই, আপনাদের বলবো কোনো প্রকারে এই যে মেসেজটি কোথাও শেয়ার করবেন না এবং এখানে আরও দশজনকে দশজনকে শেয়ার করে কোনো প্রকারে কিন্তু ফ্রি রিচার্জ হচ্ছে না। তো বর্তমানে আমার কাছে কিন্তু আমাদের যে পরিচিত রয়েছে বা আমার নিজস্ব পার্সোনাল যে পরিচিত রয়েছে ওনারা কিন্তু আমাকে এই পার্সোনাল হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করেছেন এবং এই যে মেসেজটি দেখছেন এটা কিন্তু শেয়ার করেছেন এবং আপনারাও কিন্তু যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা এই মেসেজটি পেয়েছেন। তো আপনাদের বলবো কোনো প্রকারে কাউকে শেয়ার করবেন না। আপনারা প্রত্যেকে ভাবুন বিনামূল্যে বা ফ্রিতে কোনো প্রকারে কিছু হয় না। কোনো দিন যদি কিছু দেয় অবশ্যই কিন্তু সেটা আপনারা নিউজ চ্যানেলের মাধ্যমে পাবেন এবং ভালো ভালো চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু যে খবরটি পাবেন যে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। দেখুন, সরকারি তরফ থেকে কোনো কিছু দিলে সেটা কিন্তু কোনো না কোনো খবর কাগজে, চ্যানেলে বা যে কোনো মাধ্যমে কিন্তু আসে এবং সেখান থেকে আপনারা কিন্তু জানতে পারেন। এবং ইভেন আমরাও কিন্তু আমাদের যে চ্যানেল রয়েছে এখানে কিন্তু যত কিন্তু সরকারি যে প্রকল্প আসে আমি কিন্তু প্রত্যেকে আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, সম্পূর্ণ এটা কিন্তু মিথ্যা, এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এটা ফ্রড আকারে দেওয়া হয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়বেন। তো এই নিয়ে কিন্তু কলকাতা পুলিশের একটি সতর্কবার্তা রয়েছে। তো সেখানে কি বলা রয়েছে এ টু জেড সমস্ত তথ্য জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু একটি সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো দেখুন, সম্পূর্ণভাবে বলা হয়েছে প্রতারণা নয়া ফাঁদ, মুখ্যমন্ত্রীর নাম করে বিনামূল্যে রিচার্জ, সতর্ক করলো পুলিশ। আশা করি আমি বলতে পারলাম যে এখানে যে বিনামূল্যে যে রিচার্জ করে দেওয়ার জন্য যে বলা হয়েছে সম্পূর্ণভাবে কিন্তু সতর্ক করেছে পুলিশ। দেখুন, এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে বিনামূল্যে মোবাইল রিচার্জের নামে ব্যাংক সাফাই করতে নয়া ফাঁদ পেতেছে সাইবার জালিয়াতেরা, সতর্ক করলো লালবাজার। আশা করি বলতে পারলাম যে আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে যে ব্যাংকে যে টাকা সাফাই করার জন্য কিন্তু জালিয়াতেরা কিন্তু এই যে ফাঁদটি পেতেছে, এই জন্যই কিন্তু লালবাজার পুলিশ সতর্ক করেছে। এবং তারপরে যেটা বলা হয়েছে যে লোকসভা নির্বাচনের ফলাফলের ঘোষণার পর থেকে মোবাইল ফোনে একটি মেসেজ ঘুরছে, বলা হচ্ছে ভোটে জেতার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিনের জন্য মোবাইল রিচার্জ ফ্রি করে দিয়েছেন। এবছর উনত্রিশে অক্টোবর পর্যন্ত এই সুযোগ থাকছে। সঙ্গে একটি লিঙ্কও শেয়ার করা হয়েছে বিনামূল্যে এই রিচার্জের জন্য ওই লিঙ্কে যেতে বলা হয়েছে। লালবাজার জানিয়েছে এটি ভুয়ো, সাইবার জালিয়াতেরা নয়াপন্থা এটি। ওই লিঙ্কে গেলে ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যেতে পারে, ব্যক্তিগত তথ্য হাতে নিতে পারে। বিষয়টি নিয়ে জনগণকে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যে বহু মোবাইলের হোয়াটসঅ্যাপে লিঙ্কও এসেছে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা। তো আশা করি বলতে পারলাম যে প্রত্যেকের হোয়াটসঅ্যাপে একটি কিন্তু লিঙ্ক শেয়ার করা হয়েছে, যেটা কিন্তু আমাদের একটু আগে বলছিলাম যে এখানে এই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু পার্সোনাল যে ইস্যু বা পার্সোনাল যে তথ্য আপনার মোবাইলে সেটা কিন্তু অবশ্যই হাতে নিতে পারে জালিয়াতিরা এবং আপনাদের যে ব্যাংকে যে টাকা সম্পূর্ণভাবে কিন্তু সাফাই হয়ে যাবে, মানে কিন্তু সম্পূর্ণভাবে ফাঁকা হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনারা কোনো প্রকারে এই লিঙ্কে ক্লিক করবেন না। আর যদি কেউ শেয়ার করে তাকে বারণ করুন। আর যদি আপনার মোবাইলে এসে থাকে অবশ্যই কিন্তু সেটিকে ডিলিট করে দেবেন, কারণ আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে আমরা কিন্তু আপনাদের আগেই বলছিলাম আপনাদের জিমেল কিন্তু ট্র্যাক হবে। জিমেল ট্র্যাক হলে জিমেল থেকে কিন্তু আপনাদের যে পার্সোনাল যে তথ্য সেটা কিন্তু হ্যাক হবে। হ্যাক হওয়ার পর আপনার কিন্তু অ্যাকাউন্ট অবশ্যই কিন্তু সম্পূর্ণভাবে ফাঁকা হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাদের বলবো কোনো প্রকারে ওই লিঙ্কে ক্লিক করবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।